বাচ্চারা যেমন কিউট তেমন বাচ্চাদের ড্রেসও কিউট হয়। আমার কাছে অনেক ভালো লাগে বাচ্চাদের ড্রেস তৈরি করতে। বিভিন্ন ডিজাইনে সুন্দর সুন্দর করে কিন্তু ড্রেস তৈরি করা যায় বাচ্চাদের জন্য ফ্রক, আবার টুকরা কাপড় দিয়েও সুন্দর করে কেটে কেটে সেট করে সুন্দর ডিজাইন করেও কিন্তু বাচ্চাদের ড্রেস তৈরি করা যায়। আর যেভাবেই তৈরি করা যায় সেটাই ওদের পরলে মনে হয় অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন নিজেদের মূল্যবান সময় ব্যয় করে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটি ভিডিও বাচ্চাদের ড্রেস নিয়ে। এই ড্রেসটার ড্রয়িংটা দেখিয়েছিলাম গত ভিডিওতে, যদিও ভালো করে দেখা যায়নি, আমি দেখতে পেয়েছিলাম, মানে ক্যামেরাতে দেখা যাচ্ছিল না, ধরা পড়ছিল না। তো আমি আমার মতো করে এঁকে নিয়েছিলাম, তো সেটাই সেলাই করছি। সেলাইটা হালকা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই সুন্দর সুন্দর সিম্পল সিম্পল সেলাই দিয়েই কিন্তু ড্রেস তৈরি করা যায়, ছোট হোক বড় হোক সবার জন্যই। সিম্পল সেলাই যত দেওয়া যায় তত দেখতে ভালো লাগে, সেলাইটাও আগায়। কারণ কর্মী দিয়ে কাজ করাতে গেলে বা নিজেরাও যদি কাজ করি সেখানে অনেক সময় ব্যয় করলে হবে না। এমনিতেই হাতের কাজের ড্রেসের সময়ও লাগে অনেক, এছাড়া দামটাও একটু বেশি হয়, যেহেতু খরচটা বেশি হয়। যতটা হাত বদল হবে ততটাই ড্রেসের দামটা বাড়বে, কারণ কেউই খালি হাতে সেলাই করে দেবে না, সবাই মোটা অঙ্কের টাকাটা নিয়েই কিন্তু সেলাই করবে বা কাজটা করবে। যেটাই করা হোক, হাতের কাজের যে কোনো জিনিসের অনেকগুলো ধাপ পার করতে হয়, যত ডিজাইন করব তত লোকের হাত পার হবে, আর যত ডিজাইন করা যাবে তত পরিশ্রম বেশি হবে, সেখানে দামটা বেশি আসবে, এটা অনেকেই বুঝেন না। আর এই বাচ্চাদের ড্রেসগুলো তৈরি করতে সময়টা খুব একটা যদিও লাগে না, তারপরেও এটা হাতের কাজ করতে বেশি সময় লাগে না, কিন্তু এটা তৈরি করতে অনেকটাই সময় লাগে। বড়দের জামা থেকে কিন্তু কম সেলাই না, বরং আমার মনে হয় অনেক বেশি সেলাই। যেহেতু টেলারিংয়ের কাজ করে থাকি তাই মনে হয় বুঝতে পারি একটু, যে মনে হয় যে বড়দের থেকে ছোটদের ড্রেসগুলোতে সেলাইটা বেশি, যদিও ছোট ছোট সেলাই হোক। তো যাই হোক, আমি এখানে সাদা সুতা দিয়ে সেলাই করেছি, সুতি সুতার কাজ করেছি, পুরাটাই পুরাটাই সুতি সুতার কাজ করেছি। একটা আছে হচ্ছে সিদ্ধ জলপাই, যেটা দিয়ে আমি ডাল আর হচ্ছে পাতাটা সেলাই করেছি। আর ফুলটা হলো সাদা ধবধবে সাদা সুতা দিয়ে কাজ করেছি, সুন্দরী সুতা, যেটা যে সুতাটা নষ্ট হবে না। মানে আমার এখানে এই পাবনা শহরে যতটা ভালো সুতা পাওয়া যায় আমি সেই সুতাটাই নিই।
এখানে যতটুকু ভালো পাওয়া যায় আমি সেই ভালোর দিকটা সবসময় চিন্তা করি। যেহেতু একটা কাজ করতে যেমন কষ্ট, সময় এবং খরচ, সেহেতু ভালো কোয়ালিটি দেওয়াটাই বেটার। আর আমি চেষ্টা করি ভালো কোয়ালিটি দেওয়ার। আর কম টাকা দিয়ে কম খরচে ড্রেস তৈরি করা যায়, বিক্রিও করা যায়, কেনাও যায়, কিন্তু সেটা বেশি দিন কিন্তু ব্যবহার করা যায় না, দেখতে খারাপ লাগে। একবার দুইবার ধূপ দিলেই শেষ, সেটার সুতা নষ্ট হয়ে যায়, না হলে কালার নষ্ট হয়ে কাপড়টা কেমন থ্যারথেরে হয়ে যায়, যা ব্যবহার করা যায় না। তো এই জন্য যেটা যতটা পরিশ্রম দিতে হয় যেটাতে, সেটা ততটাই গ্যারান্টিযুক্ত হওয়াটাই উত্তম। তবে আমার দিক থেকে আমি খুবই চেষ্টা করি খুব ভালো জিনিস দেওয়ার। সেক্ষেত্রে সবসময় মানে সতর্কতার সাথে যতটা পারি চেষ্টা করি। এর মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা থাকার কথা না, যদিও থেকে থাকে সেটা হচ্ছে অনাকাঙ্ক্ষিত হবে। তো অনাকাঙ্ক্ষিত হওয়ার চান্সও এখানে নেই, কারণ যেহেতু আমি ড্রেস তৈরি করে এটা ওয়াশ করি, তবে বাচ্চাদেরটা ওয়াশ করা হয় না, কিন্তু বড়দের ড্রেসগুলো ওয়াশ করে তারপরে হচ্ছে লন্ড্রি করা হয়। সেক্ষেত্রে আমি বুঝতে পারি যে এটা ভালো কিনা মন্দ। তো যাই হোক, আমি এখানে সেলাই দিলাম। সেলাইয়ের কথা তো কিছুই বললাম না তেমন কিছু। এখানে শার্টিং ভরা দিয়ে কিন্তু আমি বাচ্চাদের ড্রেসটা সেলাই করেছি। আর হচ্ছে মাঝখানে কিভাবে সুতা দিয়েছি আসলে বলার কিছু নাই, এটা সিম্পলি সেলাই যেটা। তো ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, বিশেষ করে যারা আমরা ভিডিও তৈরি করতি। তো ড্রেসগুলো তৈরি করে নিয়েছি, আমার ডেলিভারি হয়ে গেছে। দুইটা ড্রেস একজনেরই ছিল, একটা সেলাই অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, আর পরেরটা আবার পরে দিলাম, একসাথে যেহেতু করতে পারিনি। টেলারিংয়ের সেলাইটার একটু অনেক মানে জরুরি ছিল, অনেক ব্যস্ত ছিলাম কয়েকদিন, তো তার মাঝেই এগুলো করেছি। আর সাথে বলেছিলাম আপনাদের কাছে যে আমি একটা ট্রেনিংয়ে গিয়েছিলাম, তো সেটা নিয়েও ব্যস্ত ছিলাম। সব মিলে অনেক ব্যস্ত আর কি, ব্যস্ততাই মানুষের জীবন, এটা বলার তেমন কিছু নেই। তো যাই হোক, এখানে আমি সেলাই মেশিনের দিয়ে ছালারের পায়ে মানে মোহরা আর কি, এটাতে একটু ডিজাইন করছিলাম, তাই একটু শেয়ার করছিলাম। এখানেও কিন্তু বিভিন্নভাবে ডিজাইন করা যায়। তো আমি ডিজাইনটা দেখেছিলাম, দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল। তো এখানে একটু মোটা করে দিলে দেখতে বেশি ভালো লাগতো। তো আমার কাছে যেহেতু মানে মোহরাতে মোটা করে দেওয়াটা আমি দেইনি মোট কথা, তো এখানে একটু আমি চিকন করে দিয়েছি, তবে এটা দুইটা করে সেলাই দিলে একটু মোটা হতো, দেখতে অনেকটা ভালো লাগতো। নতুবা এটা যদি একটু লাইট ডিপ কালার সুতা দিয়ে করা যেত তাহলে আরও সুন্দর লাগতো। তো যাই হোক, আমি একদম ম্যাচিং সুতা দিয়ে কাজটা করেছি, তো দেখতে ভালোই লাগছে। নিচে লম্বা লম্বি সেলাই না দিয়ে একটু ডিজাইন করেছি। সেলাই মেশিন দিয়েও কিন্তু ড্রেস ডিজাইন করা যায়, কামিজ, সালোয়ার সবগুলোতে। তো আসলে এটা আমাদের ইচ্ছা, মন মানসিকতার ব্যাপার, যার যেমন শখ, এই শখ দিয়েই কিন্তু মানুষ আবার অনেক ইনকামও করতে পারে। আমরা একটু শখ থেকেই কিন্তু ছোট ছোট শখগুলোকে দিয়েই ইনকামের রাস্তা খুলে নিতে পারি। আর ইনকাম করতে কার না ভালো লাগে, কিছু নিজের ইনকাম থাকলে অবশ্যই ভালো লাগে। তো যাই হোক, আমি এই যে সেলাইটা করেছি এখানে, দেখতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। লাইক দিতে ভুলে যান আমার অনেক আপুরা, আমার অনেক ভিউয়ার্স আপুরা আছেন যারা হয়তো ভিডিওটা দেখে চলে যান, লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, একটা লাইক অনেক উপকারে আসে ভিডিওর ক্ষেত্রে। হ্যাঁ, তো এখানে আমি বিকেলবেলা একটু বাইরে গিয়েছিলাম, তাই একটু দেখালাম। আমাদের বাসার পাশেই একটা মাঠ আছে, স্কুল মাঠ আর কি, তো সেখানে খেলাধুলা হচ্ছিল। তো সন্ধ্যার সময় এবার বাচ্চারা একটু আবদার করলো, ওরা একটু মিষ্টি খাবে। আমার ছোট মেয়েটাও আবার মানে পায়েস, সব কিছুতে পায়েস, যদি সুজি রান্না করে দিই সেটা বলবে পায়েস, দুধ দিয়ে রান্না করে দিলে, সেমাই দিলে সেটা বলবে পায়েস। তো বলছিল যে পায়েস খাবে, তো আমি এটা একটু মিষ্টি রান্না করলাম। এইগুলো আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর গ্রাম থেকে নিয়ে আসা একদম খাঁটি দুধ, মানে দুধের স্বাদটাই আলাদা। দুধটা যখন জাল করে রাখি, উপর দিয়ে এমন সুন্দর একটা ঘিযুক্ত সর পড়ে। তো আমি এই দুধ থেকে কিন্তু ঘিও তৈরি করি, ঘি তৈরি করে একদম বাচ্চাদের খাঁটি ঘি আমি খাওয়াই। আমার ঘরে থেকেই যে আমি মানে গ্রাম থেকেই যেহেতু নিয়ে আসা হয় দুধ, আমি সর প্রায়ই রেখে দিই। তো রেখে দিলে বেশ খানিকটা হলেই অনেকটুকু ঘি তৈরি হয়, বেশ কয়েকদিন খাওয়া যায়। তো খাঁটি জিনিস এভাবে তৈরি করে না খেলে পাওয়া যাবে না। তো যাই হোক, আমি কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ।